আমাদের সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, প্রচণ্ড শীত, অসহায় মানুষদের সে খেতা বা
হ্যাঁ,
চাদর বিতরণ করতেছেন।
আরে যে কারে
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। এই কনকনা শীতে
খালা আছে, যেটি না থাকলে একবার দিই। খালা আছে,
যারা অসহায় মানুষ, আমাদের সুমন ভাই।
খালার অভাব হইব না, যার নাই আরে দম লাগবো।
সামনের দিকে আসেন ভাই, সামনে।
হ্যাঁ, খালার তো আছে।
এখন প্রায় রাত 12টা বাজে। সুমন ভাইরে দেখে আমি আসছি, ওনার হাতে গাঁটটি দেখে আসছি, কারণ এখানে অনেকেই খেতা বালিশ ছাড়াই ঘুমায়, খুব কষ্ট। আমরা তো আলহামদুলিল্লাহ আরামে ঘুমাইতে পারি, যারা খোলা আকাশের নিচে ঘুমায়, যাদের খুঁজে খুঁজে দিতে হইতাছে।
হ্যাঁ আছে না,
না, ওনার এটা সুমন ভাই একটু মোটা লাগবো।
সিরা খাতা আরে কি দেন, পাতলা একবার সিরা খাতা, ওই খাতা সিরা কিন্তু ওই দেন বগলা বগলা আর একটা দেন।
হ্যাঁ, পাতলা খাতা।
এটা তো ছিড়াই আছে যেন একটা ছিঁড়াই দিয়ে দিয়ে রে।
আরে গায়ের উপরে দিয়ে দেন, আরে ডাক দিব না, ডাকতে হবো না, এমনি দিয়ে দেন গায়ে।
ডাক দিয়ে লাগবে একটু দিয়ে দেন খালি বুঝা।
প্রচন্ড শীত ভাই এখন।
ওই নিচে আরো আছে পাগল, মসজিদের সামনে কটা ঘুমায় আছে।
হ্যাঁ আসেন, যাদের নাই তাদের দেওয়া উচিত।
মুরব্বী, ও মুরব্বী,
না, ছেলে ডাকে। অসহায় যারা বাস্তব হারা মানুষ, তাদেরকে এই সুমন ভাই একটা উদ্যোগ নিয়েছে, তার ব্যক্তিগত উদ্যোগ। একটা ভিডিও ছাড়ছিল উনি, সেই ভিডিওটা আমি গতকালকে ফেসবুকে পাইছি, এর জন্য চলে আসে, ওনার সাথে আমার দেখা হয়েছে, এর জন্য আসলাম।
খাতা আছে?
উনি উনি উনার লাগবে না, উনি চায় না,
কে উনার তো দরকার,
লাগবে না।
উনার পয়সা আছে।
হ্যাঁ, যারা আজকে কেন না পেলে আজকে সমাপ্ত দেই, আবার কালকে আপনি ইনশাল্লাহ দিয়ে যান। দাঁড়ান, না না বাসায় সামনে এই যে দুইজনটা দেখছি সুমন ভাই নিচের সিঁড়িতে,
এরা কি ছাতা লাগবে? এরা
আর জিজ্ঞেস করে দিয়ে দিন।
মসজিদে শুয়ে কত ঘুম কাজ।
হ্যাঁ আসো আসো, ব্যথা পাইবা, আস্তে আস্তে ব্যথা পাইবা শীতের মধ্যে।
হ্যাঁ
এটা বলে কই পাবো, একটা কাগজ করে আছি এই আর কি।
আচ্ছা আচ্ছা, এরই দেন। দোয়া করবেন সুমন ভাই, একেবারেই নাই। আর একটা চাদর দিয়ে দেন জানি বিছায় শুতে পারে।
আপনার দিয়ে যাবো।
চাদরটা গায়ে দিয়ে শুয়েন।
ওই দোকানে কি আসেনি আর চাদর দিয়ে দিলাম।
হ্যাঁ
এটা দিয়ে দেন।
না দেখি আর কোথাও পাওয়া যায় কি না, খুঁজে খুঁজে নিতে।
ওই যে উপরে।
না এরা এরা মনে হয় সম্ভবত এরা না।
আবার নাইকা তো ওই যে উপরে শুয়ে আছে।
উপরে যাই জিজ্ঞেস করেন আপনাদের কি লাগবো?
আপনার খাতা বালিশ নাই? আপনার খাতা বালিশ নাই? তারপর বন হই তারপরে আছে কম্বল
কি মন শান্তি, কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার কালকে ফেসবুকে একটা স্ট্যাটাস পাইছি, এর জন্য আমি দেখলাম যে অসহায় যারা মানুষ আছে, যারা রাজনীতি করে বা দেশ নিয়ে ব্যস্ত, কিন্তু তারা অসহায় মানুষ, হ্যাঁ তাদের কেউ কথা ভাবে না। আপনি যে নিজ থেকে যে একটা উদ্যোগ নিচ্ছেন, যে চিন্তাধারা, এই চিন্তাধারাটা আসলে অনেকেই করে না। তা আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি কালকে স্ট্যাটাস পাওয়ার পরে আপনারা দেখলাম যে আপনি গাঠি নিয়ে আসতেছেন, এর জন্য ভাবলাম যে ভিডিওটা করি। আলহামদুলিল্লাহ আমাদের সুমন ভাই বড় ভাই এবং আমার এলাকার ভাই এবং আমার বন্ধুর বড় ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ তার জন্য দোয়া করবেন। তার উদ্যোগ এরকম জানি সবাই ইচ্ছুক হয়। এইটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে জানি আরেকটা ভাই জানি আগায় আসে, যার এলাকা তার অসহায় যারা আছে তার জানে এই ব্যাপারগুলোতে মানে সচেতন হয়, জানি ইনশাল্লাহ তাদের জানি সাহায্য করতে আসে ইনশাল্লাহ। কখন সুমন ভাই ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
করতেছে ঠান্ডার ভিতরে মানুষগুলা।
আলহামদুলিল্লাহ এরকম একটা ভিডিও করার জন্য সুমন ভাইকে অনেক ধন্যবাদ, এরকম ভালো একটা উদ্যোগ নিছে। আমরা এখন বাসার দিকে যাচ্ছি, এখন প্রায় 12:15 বাজে, প্রচণ্ড ঠান্ডা, শীতের দাপট ঢাকার মধ্যে আজকে আমাদের প্রায় এখন 11 ডিগ্রি সেলসিয়াস, হয়তো আরও 4-5 দিন থাকতে পারে আবহাওয়া অফিস বলছে।
হ্যাঁ, আমরা এখন প্রচণ্ড শীত, বাসার দিকে যাচ্ছি। সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা উদ্যোগের জন্য। আমাদের জন্য এবং সুমন ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে আমরা এরকম ভালো কাজে অগ্রসর হতে পারি। এবং যারা এই আমাদের কাজ দেখে ইচ্ছুক, মানে সাহায্য করার জন্য অবশ্যই তারা নেমে পড়বেন। লজ্জার, হ্যাঁ, যার যার বাড়ির সামনে অনেক মানুষ অসহায় আছে, যারা খেতা বালিশ ছাড়া ঘুমায়, শুধু একটা চাদর বা চাদর ছাড়াই ঘুমায়।
যার যার বাড়ির সামনে অনেক।
আমরা দেখছি গতকালকে ফেসবুকে সুমন বাড়ি <coughs> মানে স্ট্যাটাসটা দিছে, ওর মানে আজকে ওই অবস্থায় আমরা চলে আসছি সুমন ভাইরা দেখার পরে। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।